আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসার বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। ওশেনিয়া মহাদেশের নিউজিল্যান্ড একটি রাষ্ট্র এবং অস্ট্রেলিয়া থেকে এটি সমুদ্র সীমা থেকে বহু দূরে অবস্থিত। নিউজিল্যান্ড পৃথিবীর একটি অন্যতম ধনী দেশ। নিউজিল্যান্ডে উচ্চ বেতনে কাজ করার সুযোগ রয়েছে, যে কারণে বাংলাদেশিদের অনেক বেশি আগ্রহ নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া এবং এর পাশাপাশি যেসব দেশে উচ্চতর বেতন পাওয়া যায় সেখানে কাজ করার জন্য। নিউজিল্যান্ডে আমরা ইতিমধ্যে অনেকগুলো ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। সেই ওয়ার্ক পারমিটের কাজগুলো সম্পন্ন করে আমরা অনলাইনে সাবমিশন করে অনলাইন সাবমিশন স্লিপ পর্যন্ত পেয়েছি। নিউজিল্যান্ডে যারা কাজ করবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, তারা উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং বিনা ইন্টারভিউতে Visa লাভ করবেন। নিউজিল্যান্ডের দূতাবাস ভারতে থাকলেও এই ভিসাগুলো অনলাইন পদ্ধতিতে হবে, যে কারণে আপনাকে ভারতে যেতে হবে না। বাংলাদেশে বসে আপনি অনলাইন ভিসাটি পাবেন। অনলাইন Visa পাওয়ার পরে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করে নিউজিল্যান্ড পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। নিউজিল্যান্ডে বিভিন্ন পর্যায়ে কাজের সুযোগ রয়েছে। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ কর্মীদের প্রচুর চাহিদা রয়েছে। যারা কনস্ট্রাকশনে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে দক্ষ রয়েছেন, তারা নিউজিল্যান্ডে কনস্ট্রাকশন শিল্পে কাজের সুযোগ পাবেন। কনস্ট্রাকশন শিল্পে দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কাজের সুযোগ পাবেন। তবে এখানে বলে রাখা ভালো, যারা কনস্ট্রাকশনে কাজ করবেন তাদেরকেও একটু ইংরেজির বেসিক জানতে হবে, কারণ ওখানকার ওয়ার্কিং এনভায়রনমেন্ট পুরোপুরি ইংলিশে পরিচালিত হয়। যে কারণে যারা নিউজিল্যান্ড যাবেন তারা অবশ্যই ইংরেজির উপর ধারণা থাকতে হবে। এছাড়াও নিউজিল্যান্ডে আপনারা হোটেল রেস্টুরেন্টে কাজ করার সুযোগ পাবেন। হোটেল রেস্টুরেন্টে যারা কুক, শেফ, পিৎজা মেকার এই ধরনের কাজে দক্ষ রয়েছেন বা হোটেল রেস্টুরেন্ট শিল্পে আপনাদের পড়াশোনা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে এবং প্রত্যেকের কাজের ভিডিওর প্রমাণ রয়েছে, এই ধরনের ক্যান্ডিডেটদের হোটেল রেস্টুরেন্ট সহ বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও নিউজিল্যান্ডে যারা ইংরেজি পারেন বা কোনো কাজ জানেন না বা কৃষি ক্ষেত্রে দক্ষ রয়েছেন তাদেরকে গবাদি পশুর লালন পালন অর্থাৎ ডেইরি ফার্মে কাজ করার সুযোগ রয়েছে। ডেইরি ফার্মে আপনারা শিক্ষাগত যোগ্যতা কম থাকলেও বা ইংরেজির উপর কম দক্ষতা থাকলেও এবং কোনো কাজ জানা না থাকলেও আপনারা ডেইরি ফার্মে জেনারেল ওয়ার্কার হিসাবে কাজ করার সুযোগ পাবেন। নিউজিল্যান্ডে আপনাদেরকে কাজ করতে হবে সপ্তাহে পাঁচ দিনের কাজ, দুই দিন ছুটির ব্যবস্থা। আপনি ছুটিকালীন সময়ে কাজ করলে অতিরিক্ত বেতন ভাতা ওভারটাইম হিসাবে প্রাপ্ত হবেন। প্রত্যেকটি কোম্পানি নিউজিল্যান্ডে থাকার ব্যবস্থা ডরমিটরি সিস্টেমে আপনাকে ফ্রি হিসাবে প্রদান করবে, খাওয়ার জন্য একটি অ্যালাউন্স প্রদান করবে। নিউজিল্যান্ডের ভিসাটি অতি অল্প সময়ে প্রসেসিং করা সম্ভব হচ্ছে। বাংলাদেশ থেকে আপনি পঁয়তাল্লিশ ওয়ার্কিং ডেজের মধ্যে সম্পূর্ণ Visa কমপ্লিট করে আপনি নিউজিল্যান্ডের উদ্দেশ্যে গিয়ে কাজ করতে পারবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন দেন যে নিউজিল্যান্ডের ভিসাটি জন্য ইন্ডিয়া যেতে হবে কিনা এবং এটি কোনো ভিজিট Visa কিনা বা ভিজিট টু ওয়ার্ক Visa কিনা বা ট্রানজিট Visa কিনা, নানা ধরনের প্রশ্ন আমাদেরকে করেছেন। আমরা প্রত্যেকটি প্রশ্নের যে যেখানে প্রশ্ন করেছেন সেখান থেকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। তারপরেও ভিডিওতে এই প্রশ্নগুলো নিয়ে আসলাম, সবার এটি জানা প্রয়োজন। নিউজিল্যান্ডে আমরা জেনারেল ওয়ার্কার হিসাবে Visa proccessing করছি, এটি ওয়ার্ক পারমিট Visa. আপনারা এই ওয়ার্ক পারমিট Visa বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে যেতে পারবেন। এটি কোনো ভিজিট Visa নয়, ট্রানজিট ভিসাও নয়, যে কারণে আপনারা নির্দ্বিধায় ওয়ার্ক পারমিট Visa নিয়ে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে গমন করতে পারবেন। আপনার ভিসাটি হবে এক বছরের এবং সেখানে যাওয়ার পর আপনি রেসিডেন্সি কার্ড পাবেন। দুই বছর পর আপনি পিআর লাভ করবেন এবং পিআর লাভ করলে আপনি নিউজিল্যান্ডে থেকে অস্ট্রেলিয়াতেও কাজের সুযোগ পাবেন, বসবাসের সুযোগ পাবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা অতি দ্রুত সময়ে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে নিউজিল্যান্ড সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত বিজ্ঞ কাউন্সিলরদের কাছ থেকে জেনে নিয়ে আপনার ভিসাটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে নিউজিল্যান্ডের শতভাগ Visa লাভ করে নিউজিল্যান্ড গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।